দেখতে দেখতে বছর ঘুরে আবারও চলে এলো ঐতিহ্যবাহী দক্ষিণ চট্টগ্রামের উনিশ দিন ব্যাপী চুনতি সিরাত মাহফিল। এবছর চুয়ান্নতম আসর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। চোখ জোড়ানো বিশাল বিস্তীর্ণ সবুজের মাঠে নবী প্রেমিকদের মিলন মেলা ঘটবে প্রতি বছরের নিয়ে এবছরও। প্রতিদিনে বিশাল সুশৃঙ্খল লম্বা লাইনের মধ্য দিয়ে সুস্বাদু তাবারুকের ব্যবস্থা করা হয় মাহফিল পরিচালনা পরিষদের পক্ষ থেকে। দর্শক, চুনতি সিরাত মাহফিল চলাকালীন কালী মাঠ বা চুনতি হাকিমিয়া মাদ্রাসার সৌন্দর্য ফুটে ওঠে না, তেমন সৌন্দর্য উপভোগ করা যায় না। দর্শক, আজকে আপনাদেরকে নবী প্রেমিকদের মিলন মেলার বিশাল সিরাত মাহফিলের মাঠটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখবেন।
তাই না? এমনি বাইরে যাবে, সে ডাইনে দিয়ে যাবে, হ্যাঁ যাবে, ডাইনে যাবে। হুম।